কে হজ করবে, কার উপরে হজ ফরজ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যেই বলে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
কে হজ করবে, কার উপরে হজ ফরজ? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
বাইতুল্লাহ যাওয়ার মতো সামর্থ্য যার আছে, যাওয়া আসার সামর্থ্য, শারীরিক সামর্থ্য, অর্থনৈতিক সামর্থ্য, তারপরে অন্যান্য যাবতীয় যে সমস্ত আসবাব প্রয়োজন, এই সব সামর্থ্য যার, যাওয়ার আসার, থাকা খাওয়ার এবং হজের যাবতীয় আহকামগুলো পালন করার মতো শারীরিক, মানসিক, আর্থিক এই সামর্থ্য যার আছে, সামর্থ্য যার আছে, তার উপরে আল্লাহ তাআলা কি করেছেন?
বাইতুল্লাহ যাওয়ার মতো সামর্থ্য যার আছে, যাওয়া আসার সামর্থ্য, শারীরিক সামর্থ্য, অর্থনৈতিক সামর্থ্য, তারপরে অন্যান্য যাবতীয় যে সমস্ত আসবাব প্রয়োজন, এই সব সামর্থ্য যার, যাওয়ার আসার, থাকা খাওয়ার এবং হজের যাবতীয় আহকামগুলো পালন করার মতো শারীরিক, মানসিক, আর্থিক এই সামর্থ্য যার আছে, সামর্থ্য যার আছে, তার উপরে আল্লাহ তাআলা কি করেছেন?
হজকে ফরজ করেছেন।
হজকে ফরজ করেছেন।
কিন্তু এই ইবাদত নিয়ে আমাদের মধ্যে একটা গড়িমসি চলে, টাইম মতো হজে যেতে চায় না, আরে আরেকটু ফরজটা আদায় করে লই।
কিন্তু এই ইবাদত নিয়ে আমাদের মধ্যে একটা গরিব টাইম মতো হজে যেতে চায় না, ফরজটা আদায় করে লই।
হাজির সাহেব হজে যায় না, কয় ফরজ আদায় করে নই।
হাজী সাহেব হজে ফরজ আদায় করে কি ফরজ আদায় করবেন?
কি ফরজ আদায় করবেন? কয় ছেলের বিয়াটা বাকি আছে, ছেলের বিয়েটা বাকি আছে।
ছেলের বিয়েটা বাকি আছে, ছেলের বিয়েটা।
আর মিয়া আপনি তো বুড়া হয়ে যাচ্ছেন, হজ তো যৌবনে করা এটা সবচেয়ে শ্রেয়।
আর মিয়া আপনি তো বুড়া হয়ে যাচ্ছেন, হজ তো যৌবনে করা এটা সবচেয়ে শ্রেয়।
অন্য অন্য দেশ থেকে যারা হজে গিয়েছেন দেখেছেন, অন্য অন্য দেশ থেকে বেশিরভাগ যুবকরা, অল্প বয়সের ছেলেমেয়েরা হজ করতে আসে।
অন্যান্য দেশ থেকে যারা হজে গিয়েছেন দেখেছেন, অন্যান্য দেশ থেকে বেশিরভাগ যুবকরা, অল্প বয়সের ছেলেমেয়েরা হজ করতে আসে।
আর আমাদের বাংলাদেশ থেকে প্রায় মাশাআল্লাহ অর্ধেকের বেশি বুড়া মানুষ, এমন বুড়া যারা হুইল চেয়ার ছাড়া চালানো যায়।
আর আমাদের বাংলাদেশ থেকে প্রায় মাশাআল্লাহ অর্ধেকের বেশি বুড়া মানুষ, এমন বুড়া যারা হুইল চেয়ার ছাড়া চালানো যায়।
হজ এটা বুড়াকালের ইবাদত নয়, সবচেয়ে কষ্টকর কষ্টসাধ্য ইবাদতের নাম হলো হজ।
হজ এটা বুড়াকালের ইবাদত নয়, সবচেয়ে কষ্টকর কষ্টসাধ্য ইবাদতের নাম হলো হজ।
এখানে সফরের কষ্ট, অনেক কষ্ট আছে, এই জন্য হজ বুড়াকালে করার জিনিস না।
এখানে সফরের কষ্ট, অনেক কষ্ট আছে, এই জন্য হজ বুড়াকালে করার জিনিস না।
হজ হলো যৌবনে।
হজ হলো ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ায় দেখবেন সেখানে অল্প বয়সে বিয়ের আগে হজ না করে কেউ বিয়ে শাদী করে, বিয়ের আগে হজে আসে।
ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ায় দেখবেন সেখানের অল্প বয়সের বিয়ের আগে হজ না করে কেউ বিয়ে শাদী করে না, বিয়ের আগে হজে আসে। সুবহানাল্লাহ কোন সবাই খবর নিয়ে দেখেন।
সুবহানাল্লাহ, কোন সবাই খবর নিয়ে দেখেন।
এছাড়া আর অন্যান্য কিছু দেশ আছে, সেখান থেকেও অল্প বয়সের ছেলে মেয়েরা বেশিরভাগ হজে আসে তাদের কাফেলায়।
এছাড়া আর অন্যান্য কিছু দেশ আছে, সেখান থেকে অল্প বয়সের ছেলে মেয়েরা বেশিরভাগ হজে আসে তাদের কাফেলায়।
আর আমাদের দেশের হাজিরা যখন এয়ারপোর্ট থেকে নামে, হাজিদের সিরিয়ালের দিকে তাকায় দেখবেন বেশিরভাগ হাজিদের তিন মাথা এক হয়ে গেছে।
আর আমাদের দেশের হাজিরা যখন এয়ারপোর্ট থেকে নামে, হাজিদের সিরিয়ালের দিকে তাকায় দেখবেন বেশিরভাগ হাজিদের তিন মাথা এক হয়ে গেছে।
বিমানে উঠে দেখবেন বেশিরভাগ বুড়া মানুষ, রিটায়ার্ড পারসন।
বিমানে উঠে দেখবেন বেশিরভাগ বুড়া মানুষ এর আগে হজ করলে হজ ধরে রাখা যায় না।
এর আগে হজ করলে হজ ধরে রাখা যায় না। হজ আবার ধরে রাখতে হয় কিভাবে?
হজ আবার ধরে রাখতে হয় কিভাবে?
তার মানে হজ করার পরে আর গুনাহ করা যায় না, দাড়ি কাটা যায় না, সুদ খাওয়া যায় না, ঘুষ খাওয়া যায় না, দুর্নীতি করা যায় না।
তার মানে হজ করার পরে আর গুনাহ করা যায় না, দাড়ি কাটা যায় না, সুদ খাওয়া যায় না, ঘুষ খাওয়া যায় না, দুর্নীতি করা যায় না।
তার মানে হজ করে আইসা যদি আবার টেবিলে বৈশা সুদ খাই, ঘুষ খাই, তাহলে তার হজ রইল না।
তার মানে হজ করে যদি আবার টেবিলে বসে সুদ খাই, ঘুষ খাই, তাহলে তার হজ রইল না।
এই জন্য শেষ বয়সে সে হজ করতে চায়।
এই জন্য শেষ বয়সে সে হজ করতে চায়।
কি বলেন, হজ করার আগেও কি তাইলে দুর্নীতি করা জায়েজ না হারাম?
কি বলেন, হজ করার আগেও কি তাইলে দুর্নীতি করা জায়েজ না হারাম?
কথা বলেন, জায়েজ না হারাম?
কথা বলেন, জায়েজ না হারাম?
হজ করার আগেও কি চুরি করা, ডাকাতি করা জায়েজ না হারাম?
হজ করার আগেও কি চুরি করা, ডাকাতি করা জায়েজ না হারাম?
হারাম। হজ করার আগেও করা যাবে না, পরেও করা যাবে না।
হারাম। হজ করার আগেও করা যাবে না, পরেও করা যাবে না।
তাহলে আপনাকে কে এই সার্টিফিকেট দিল যে না হজের পরে করা যাবে না, এই জন্য আপনি দেরি করে হজ করতেছেন?
তাহলে আপনাকে কে এই সার্টিফিকেট দিল যে না হজের পরে করা যাবে না, এই জন্য আপনি দেরি করে হজ করতেছেন, হজের আগে যা পারো কাম কুকাম করে কাম কুকাম করে।
হজের আগে যা পারো আকাম কুকাম করে লও। হজ করবেন অল্প বয়সে, আপনার হজের আগেও যেমন গুনাহ করা যায় না, পরেও গুনাহ করা যায় না।
হজ করবেন অল্প বয়সে, আপনার হজের আগেও যেমন গুনাহ করা যায় না, পরেও গুনাহ করা যায় না।
আর হজ করলে কোনো মানুষ গরিব হয় না, ফকিরও হয় না।
আর হজ করলে কোনো মানুষ গরিবও হয় না, ফকিরও হয় না।
সবচাইতে ধনী হওয়ার জন্য সুকৌশল পন্থা যেটা, সেটা হলো বারবার হজ করো, উমরা করো।
সবচেয়ে ধনী হওয়ার জন্য সুকৌশল পন্থা যেটা, সেটা হলো বারবার হজ করো, উমরা করো।
হজ করলে নগদ দুই ফায়দা।
হজ করলে নগদ দুই ফায়দা, নগদ কয় ফায়দা?
নগদ কয় ফায়দা? দুই ফায়দা। কেউ যদি হজ করে বারবার উমরা করে, নগদ দুইটা ফায়দা পাবেন।
কেউ যদি হজ করে বারবার উমরা করে, নগদ দুইটা ফায়দা পাবেন।
এক নম্বরে ফায়দা, আল্লাহর রসুল বলেছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ
এক নম্বরে ফায়দা, আল্লাহ রাসূল বলেছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ
আল্লাহ নবী বলেন, তোমরা একের পর এক হজ করতে থাকো, উমরা করতে থাকো, বারবার বাইতুল্লাহ যেতে থাকো, বারবার মদিনায় যেতে থাকো, হজ করতে থাকো, উমরা করতে থাকো, প্রতি বছর হজ করো, প্রতি বছর উমরা করো।
আল্লাহ নবী বলেন, তোমরা একের পর এক হজ করতে থাকো, উমরা করতে থাকো, বারবার বাইতুল্লাহ যেতে থাকো, বারবার মদিনায় যেতে থাকো, হজ করতে থাকো, উমরা করতে থাকো, প্রতি বছর হজ করো, প্রতি বছর উমরা করো।
ফাইন্নাহুমা, কেননা হজ করলে কি ফায়দা?
ফাইন্নাহুমা, কেননা হজ করলে কি ফায়দা?
তুমি দেখো পাঁচ লক্ষ টাকা চলে যায়, সাত লক্ষ টাকা চলে যায়, তুমি দেখো উমরায় গেলে দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা চলে যায়।
তুমি দেখো পাঁচ লক্ষ টাকা চলে যায়, সাত লক্ষ টাকা চলে যায়, তুমি দেখো উমরায় গেলে দেড় লক্ষ টাকা, লক্ষ টাকা চলে যায়।
আল্লাহর নবী কয় ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা।
আল্লাহর নবী কয় ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ-যুনুবা।
আল্লাহর নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না।
আল্লাহর নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না।
আল্লাহর নবী বলে ফাইন্নাহুমা, কেননা তুমি যদি বারবার হজ করো টাকা খরচ হয়, এই টাকা খরচ হওয়ার দ্বারা তুমি গরিব হইবা না।
আল্লাহর নবী বলে ফাইন্নাহুমা, কেননা তুমি যদি বারবার হজ করো টাকা খরচ হয়, এই টাকা খরচ হওয়ার দ্বারা তুমি গরিব হইবা না।
ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, আল্লাহ তাআলা এই হজের আর উমরার মাধ্যমে তোমার দারিদ্রতাকে দূর করে তোমাকে ধনী বানায়া দিবে।
ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ-যুনুবা। আল্লাহ তাআলা এই হজের আর উমরার মাধ্যমে তোমার দারিদ্রতাকে দূর করে তোমাকে ধনী বানায়া দিবে।
এই জন্য দেখবেন যেই ব্যবসায়ী হজে গেছে তার পরের বছর ব্যবসা দ্বিগুণ হয়ে গেছে।
এই জন্য দেখবেন যেই ব্যবসায়ী হজে গেছে তার পরের বছর ব্যবসা দ্বিগুণ হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলবেন না সবাই?
সুবহানাল্লাহ বলবেন না সবাই?
যেই কর্মজীবী হজে গেছে তার পরের বছর কাজের এ বাবা অর্ডার বেশি আসছে, ব্যবসায় বরকত আসছে।
যেই কর্মজীবী হজে গেছে তার পরের বছর কাজের অর্ডার বেশি আসছে, ব্যবসায় বরকত আসছে।
আমি নিজেও নিজের বরকত নিজের চোখে দেখেছি বাজান।
আমি নিজেও নিজের বরকত নিজের চোখে দেখেছি বাজান।
হজ করে আসবেন, দেখবেন পরের বছর বরকত বেড়ে যায়, কারণ এটা এমন এক বরকতের জায়গা, এটা এমন এক বরকতের জমিন।
হজ করে আসবেন, দেখবেন পরের বছর বরকত বেড়ে যায়, কারণ এটা এমন এক বরকতের জায়গা, এটা এমন এক বরকতের জমিন।
কারণ হলো বাবা, আল্লাহ তাআলার নবী বলেন ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, হজ করলে দারিদ্রতা দূর হয়, গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ পুত পবিত্র বানায় দেয়।
কারণ হলো আল্লাহ তাআলার নবী বলেন ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। হজ করলে দারিদ্রতা দূর হয়, গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ পবিত্র বানায় দেয়।
কারণ যখন একজন হাজী সাহেব বাইতুল্লাহ চতুর্দিকে যখন তোয়াফ করা আরম্ভ করে, বাইতুল্লাহ কাবা ঘরটা যখন গিয়া কোনো হাজী সাহেব ধরে, এই কাবা ঘরের ভিতরে কালো গেলাফওয়ালা ঘরের ভিতরে কাবার একটা দরজা আছে, এই কাবার দরজা এবং হজরে আসওয়াদের মাঝখানের জায়গাটাকে বলা হয় মুলতাজাম।
কারণ যখন একজন হাজী সাহেব বাইতুল্লাহ চতুর্দিকে যখন তোয়াফ করা আরম্ভ করে, বাইতুল্লাহ কাবা ঘরটা যখন গিয়া কোনো হাজী সাহেব ধরে, এই কাবা ঘরের ভিতরে কালো গেলাফওয়ালা ঘরের ভিতরে কাবার একটা দরজা আছে, এই কাবার দরজা এবং হজরে আসওয়াদের মাঝখানের জায়গাটাকে বলা হয় মুলতাজাম।
কাবার গেট, মেইন গেট যেটা স্বর্ণ দিয়া বানানো গেট, এবং হজরে আসওয়াদ এই কর্নারের ভিতরে একটা পাথর ফিট করা যেটাকে হজরে আসওয়াদ বলা হয়।
কাবার গেট, মেইন গেট যেটা স্বর্ণ দিয়া বানানো গেট, এবং হজরে আসওয়াদ এই কর্নারের ভিতরে একটা পাথর ফিট করা যেটাকে হজরে আসওয়াদ বলা হয়।
এই কাবার গেট এবং হজরে আসওয়াদের মাঝখানের জায়গাটাকে বলা হয় মুলতাজাম।
এই কাবার গেট এবং হজরে আসওয়াদের মাঝখানের জায়গাটাকে বলা হয় মুলতাজাম।
এই জায়গাটার ভিতরে হাজিদের ভিড় থাকে, সবচাইতে বেশি উপচে পড়া ভিড়, মানুষের উপরে মানুষ পড়ে যায় এমন ভিড় থাকে।
এই জায়গাটার ভিতরে হাজিদের ভিড় থাকে সবচেয়ে বেশি, উপচে পড়া ভিড়, মানুষের উপরে মানুষ পড়ে যায় এমন ভিড় থাকে।
এই মুলতাজামের সাথে কাবার গেলাপটার সাথে যদি কেউ হাত লাগায়, বুকটাকে যদি কেউ মিলাইতে পারে, আমার রব্বুল আলামিন তার অতীত জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে আল্লাহ তাআলা তাকে পবিত্র বানায়া দেয়।
এই মুলতাজামের সাথে কাবার গিলাফটার সাথে যদি কেউ হাত লাগায়, বুকটাকে যদি কেউ মিলাইতে পারে, আমার রব্বুল আলামিন তার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে আল্লাহ তাআলা বানায়া দেয়।
এরপরে নবীজি বলেন, কেউ যদি হজরে আসওয়াদে চুম্বন খায়, বর্তমানে হজরে আসওয়াদে চুম্বন খাওয়া বড় কঠিন ব্যাপার, বুড়া কালে তো আশাই করা যায় না, কল্পনা করা যায় না।
এরপরে নবীজি বলেন, কেউ যদি হজরে আসওয়াদে চুম্বন খায়, বর্তমানে হজরে আসওয়াদে চুম্বন খাওয়া বড় কঠিন ব্যাপার, বুড়া কালে তো আশাই করা যায় না, কল্পনা করা যায় না।
এ আমার বাবা হজরে আসওয়াদে চুম্বন খাইলেও জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়।
এ আমার বাবা হজরে আসওয়াদে চুম্বন খাইলেও জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়।
যারা চুম্বন খেতে পারে না তারা প্রতি তোয়াফের সময় দূর থেকে আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন হাতের মধ্যে চুম্বন খায়, আল্লাহর নবী কয় পাথরে চুমা দিতে পারে নাই, শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাতে চুমা খাইছে, আল্লাহ তাআলা ওই হাজির জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে, তাকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়।
যারা চুম্বন খেতে পারে না তারা তোয়াফের সময় দূর থেকে আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন হাতের মধ্যে চুম্বন খায়, আল্লাহর নবী কয় পাথরে চুমা দিতে পারে না, শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাতে চুমা খাইছে, আল্লাহ তাআলা ওই হাজির জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে, তাকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়।
কিন্তু বাবা যারা চুমা দিয়েছে তাদের অনুভূতি আপনি জানেন না।
কিন্তু বাবা যারা চুমা দিয়েছে তাদের অনুভূতি আপনি জানেন হজরে আসওয়াদ এমন একটা পাথর, যে পাথরে একসাথে দুইজন হাজি কখনো চুমা খাইতে পারে না।
হজরে আসওয়াদ এমন একটা পাথর, যেই পাথরে একসাথে দুইজন হাজি কখনো চুমা খাইতে পারে না। ছোট্ট একটা জায়গা, ওই জায়গায় মাথা ঢুকাইলে একটাই মাথা ঢুকে, দুইটা মাথা কখনো একত্রে ঢুকানো যায় না।
ছোট্ট একটা জায়গা, ওই জায়গায় মাথা ঢুকাইলে একটাই মাথা ঢুকে, দুইটা মাথা কখনো একত্রে ঢোকানো যায় না।
জীবনে দেখবেন হজরে আসওয়াদে দুইজন মানুষ একসাথে চুমা খাইতে পারে না, একজন মানুষ একাকিত্বভাবে ওই জায়গার ভিতরে চুমো দিতে হয়, কিন্তু অপেক্ষায় থাকে লক্ষ লক্ষ মানুষ।
দেখবেন হজরে আসওয়াদে দুইজন মানুষ একসাথে চুমা খাইতে পারে না, একজন মানুষ একাকিত্বভাবে ওই জায়গার ভিতরে চুমু দিতে হয়, কিন্তু অপেক্ষায় থাকে লক্ষ লক্ষ মানুষ।
এ আমার বাবা, তুমি তো জানো না, বাবা আদম সফিউল্লাহ থেকে নিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, হযরত ইসমাইল জবিহুল্লাহ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এ আমার বাবা, তুমি তো জানো না, বাবা আদম সফিউল্লাহ থেকে নিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, হযরত ইসমাঈল জবিহুল্লাহ, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
তুমি যখন ওই হজরে আসওয়াদে চুমা দাও, তার মানে এমন একটা পজিশন, ডান বাম করা যায় না, ছোট্ট একটা জায়গা, একটা মাথা ঢুকাইয়া ওই জায়গায় একজনেই চুমা দেওয়া যায়।
তুমি যখন ওই হজরে আসওয়াদে চুমা দাও, তার মানে এমন একটা পজিশন, ডান বাম করা যায় না, ছোট্ট একটা জায়গা, একটা মাথা ঢুকাইয়া ওই জায়গায় একজনের চুমা দেওয়া যায়।
তার মানে তুমি যেই জায়গার মধ্যে ঠোঁট লাগাইলা, মুখ লাগাইলা, ওই জায়গায় নিশ্চয় ইব্রাহিম খলিলুল্লাহর মুখ লেগেছে, ইসমাইল জবিহুল্লাহর মুখ লেগেছে, মুসা কালিমুল্লাহর মুখ লেগেছে, ঈসা রুহুল্লাহর মুখ লেগেছে, আমার নবী তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ঠোঁট লেগেছে।
তার মানে তুমি যেই জায়গার মধ্যে ঠোঁট লাগাইলা, ওই জায়গায় নিশ্চয় ইব্রাহিম খলিলুল্লাহর মুখ লেগেছে, ইসমাঈল জবিহুল্লাহর মুখ লেগেছে, মুসা কালিমুল্লাহর মুখ লেগেছে, ঈসা রূহুল্লাহর মুখ লেগেছে, আমার নবী তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঠোঁট লেগেছে।
ওই জায়গায় ঠোঁট লাগারের যে অনুভূতি যদি কোনো মানুষের দিলের মধ্যে এসে যায়, আল্লাহ তাআলা তার ঠোঁটটাও বরকতময় বানায় দেয়, তার চোখটাও বরকতময় বানায় দেয়।
ওই জায়গায় ঠোঁট লাগার যে অনুভূতি যদি কোনো মানুষের দিলের মধ্যে এসে আল্লাহ তাআলা তার ঠোঁটটাও বরকতময় বানায় দেয়, তার চোখটাও বরকতময় বানায় দেয়।
ওই কাবা ঘর যেই চোখ দিয়া মানুষ দেখে পৃথিবীর সব ভুলে যায়, ইতিহাস অতীতের সমস্ত কষ্ট আর গ্লানিগুলো ভুলে যায়।
ওই কাবা ঘর যেই চোখ দিয়া মানুষ দেখে পৃথিবীর সব ভুলে যায়, ইতিহাস অতীতের সমস্ত কষ্ট আর গ্লানিগুলো ভুলে যায়।
কোনো হাজি যখন বাইতুল্লাহর সামনে গিয়া দাঁড়ায়, যেই কাবা ঘর সারা জীবন তুমি নামাজ পড়েছো, মুতাওয়াজ্জিহানিলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার।
কোন হাজি যখন বাইতুল্লাহর সামনে গিয়া দাঁড়ায়, যেই কাবা ঘর সারা জীবন তুমি নামাজ পড়েছো,
বলেন তো এখন আমরা যারা বসে আছি আমরা কোন দিকে ফিরে বসে আছি?
আল্লাহু আকবার। এখন আমরা যারা বসে আছি আমরা কোন দিকে ফিরে বসে আছি?
কাবার দিকে। কিন্তু কাবা চোখে দেখি নাই।
কাবার দিকে, কিন্তু কাবা চোখে দেখি নাই।
ওই কাবাকে যখন কোনো হাজি সচক্ষে দেখে যে আল্লাহ জনম জনম তিরিশ বছর চল্লিশ বছর এই কাবার দিকে ফিরে নামাজ পড়লাম, জীবনে কোনোদিন কাবা দেখি নাই।
ওই কাবাকে যখন কোনো হাজি সচক্ষে দেখে যে আল্লাহ জনম জনম তিরিশ বছর চল্লিশ বছর এই কাবার দিকে ফিরে নামাজ পড়লাম, জীবনে কোনোদিন কাবা দেখি নাই।
ওই কাবা দেখার পরে যে একটা অনুভূতি আর যে একটা আত্মতৃপ্তি একটা মানুষের ভিতরে ঢুকে, আর ওই ঘরের সামনে গিয়া যখন এই সূরা পড়ে, ফালিয়া আবুদু রব্বা হাযাল বাইত, তোমরা এই ঘরের রবের ইবাদত করো।
ওই কাবা দেখার পরে যে একটা অনুভূতি আর যে একটা আত্মতৃপ্তি একটা মানুষের ভিতরে ঢুকে, আর ওই ঘরের সামনে গিয়া যখন এই সূরা পড়ে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ঘরের রবের ইবাদত।
সূরা লাহাব যখন আমি প্রথম বছর আমি হজে গেলাম, মাগরিবের নামাজের মধ্যে ইমাম সাহেব কেরাত পড়তেছিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতু
সূরা লাহাব যখন প্রথম বছর আমি হজে গেলাম, মাগরিবের নামাজের মধ্যে ইমাম সাহেব কেরাত পড়তেছিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতু
হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সূরা কুরাইশ পড়তেছিলেন প্রথম আয়াতের প্রথম রাকাতের ভিতরে।
সূরা কুরাইশ পড়তেছিলেন প্রথম আয়াতের প্রথম রাকাতের ভিতরে।
সূরা কুরাইশ পড়তে গিয়া এ আমার বাজান ইমাম সাহেব কেরাত পড়তেছিলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা এই ঘরের রবের ইবাদত করো, এই ঘরের রবের গোলামি করো।
সূরা কুরাইশ পড়তে গিয়া এ আমার বাজান ইমাম সাহেব কেরাত পড়তেছিলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ঘরের রবের ইবাদত করো, এই ঘরের রবের গোলামি করো।
সেখানে যে একটা অনুভূতি আসে, হাজিদের চোখ দিয়ে অজরে পানি পড়তে থাকে, আল্লাহর ঘর দেখতে থাকে।
সেখানে যে একটা অনুভূতি আসে, হাজিদের চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে, আল্লাহর ঘর দেখতে থাকে।
এই অনুভূতি যখন আল্লাহ কবুল করে নেয়, আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়।
এই অনুভূতি যখন আল্লাহ কবুল করে নেয়, আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে এই জন্য বাবা যাওয়ার জন্য দিলের ভিতরে তামান্না থাকতে হবে, আকর্ষণ থাকতে হবে, দিলের ভিতরে সব সময় প্রেম আর ভালোবাসা থাকতে হবে।
এই জন্যই ঘরের জন্য বাবা যাওয়ার জন্য দিলের ভিতরে তামান্না থাকতে হবে, আকর্ষণ থাকতে হবে, দিলের ভিতরে সব সময় প্রেম আর ভালোবাসা থাকতে হবে। আমরা তো কিছু কপাল পোড়া মুসলমান, আমরা ইচ্ছাও পোষণ করতে পারি না, নিয়তটাও আমরা হিম্মতটা পর্যন্ত করতে পারি না।
আমরা তো কিছু কপাল পোড়া মুসলমান, আমরা ইচ্ছাও পোষণ করতে পারি না, হিম্মতটাও আমরা হিম্মতটা পর্যন্ত করতে পারি না।
আপনি হিম্মত করেন, আল হিম্মাতু হিয়াল ইসমুল আজম, হিম্মতটা হলো ইসমে আজমের মতো কাজ করে।
আপনি হিম্মত করেন, আল হিম্মতু হিয়াল ইসমুল আযম, হিম্মতটা হলো ইসমে আযমের মতো কাজ করে।
কেউ হিম্মত করবে, আল্লাহ তাআলা তাকে তার ঘরের মেহমান না বানায় মরণ দিবে না।
কেউ হিম্মত করবে, আল্লাহ তাআলা তাকে তার ঘরের মেহমান না বানায় মরণ দেবে না।
সুবহানাল্লাহ। এই হিম্মতটুকু আমরা করতে পারি না।
সুবহানাল্লাহ। এই হিম্মতটুকু আমরা করতে পারি না।
এমন কপাল পোড়া মুসলমান সমাজ আছে না নাই?
এমন মুসলমান সমাজ আছে না নাই?
হিম্মতটুকু তার ভিতরে নাই।
হিম্মতটুকু তার ভিতরে নাই।
আপনি অন্তত হিম্মতটুকু করেন।
হিম্মতটুকু করেন।
আমাদের দেশে এই হিম্মত আছে, দেখবেন কেউ বেজার হয়েন না, রাগ করেন না, মৃত্যুর পরে পরিবার কেমনে চলবে, ছেলে মেয়ে কেমনে চলবে, সচেতন এই জন্য জীবন বীমা করে আসে না নাই?
আমাদের দেশে এই হিম্মত আছে, দেখবেন কেউ বেজার হয়েন না, রাগ করেন না। মৃত্যুর পরে পরিবার কেমনে চলবে, ছেলে মেয়ে কেমনে চলবে, সচেতন এই জন্য জীবন বীমা করে আসে না নাই?
জীবন বীমা আছে তো?
জীবন বীমা আছে তো?
আমি বলি এটার নাম জীবন বীমা না, এটার নাম মরণ বীমা।
আমি বলি এটার নাম জীবন বীমা না, এটার নাম মরণ বীমা।
এটার নাম কি?
এটার নাম কি?
মরণ বীমা।
মরণ বীমা।
খবরদার, এর সাথে যারা জড়িত কেউ আমাকে ভুল বুঝবেন না, বুঝানোর জন্য উদাহরণ দিচ্ছি।
খবরদার, এর সাথে যারা জড়িত কেউ আমাকে ভুল বুঝবেন না, বুঝানোর জন্য উদাহরণ দিচ্ছি।
এটা জীবন বীমা না, এটার নাম কি?
এটা জীবন বীমা না, এটার নাম কি?
মরণ বীমা। কারণ জীবন বীমা মানে কি?
মরণ বীমা। কারণ জীবন বীমা মানে কি?
আপনি যে বীমাটা করলেন, এই বীমার টাকা আপনার জীবনে, আপনার জীবন থাকা অবস্থায় আপনি ভোগ করতে পারবেন?
আপনি যে বীমাটা করলেন, এই বীমার টাকা জীবন থাকা অবস্থায় আপনি ভোগ করতে পারবেন?
কথা কয় না।
কথা কয় না।
জীবন বীমার টাকা কখন পাওয়া যায়?
জীবন বীমার টাকা কখন পাওয়া যায়?
যে বীমাটা করলো তার মৃত্যুর আগে না পরে?
যে বীমাটা করলো তার মৃত্যুর আগে না পরে?
হ্যাঁ, তার মানে এই টাকা মৃত্যুর আগে পাওয়া যায় না পরে?
তার মানে এই টাকা মৃত্যুর আগে পাওয়া যায় না পরে?
তাহলে এটা জীবন বীমা না মরণ বীমা?
তাহলে এটা জীবন বীমা না মরণ বীমা?
কিন্তু নাম দিছে কি?
কিন্তু নাম দিছে কি?
জীবন বীমা।
জীবন বীমা।
তার মানে এই টাকা উঠাইতে পারবে তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার ওয়ারিশ, তোমার উত্তরাধিকারী যারা হবে।
তার মানে টাকা উঠাইতে পারবে তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার ওয়ারিস, তোমার উত্তরাধিকারী যারা হবে, এই টাকা জীবনও চোখে দেখবা না।
তুমি এই টাকা জীবনও চোখে দেখবা না। তোমার মৃত্যুর সনদ নেওয়া যাবে, এরপরে ওখান থেকে টাকা দিবে।
তোমার মৃত্যুর সনদ নিয়ে যাবে, এরপরে ওখান থেকে টাকা দিবে।
অথচ জীবন বীমার নামে তুমি মরণ বীমা করলা।
অথচ জীবন বীমার নামে তুমি মরণ বীমা করলা, এটা জীবন বীমা, এটার নাম মরণ বীমা।
এটা জীবন বীমা না, এটার নাম মরণ বীমা। অথচ তুমি এই প্ল্যান করতে পারলা না, আল্লাহ এই রিক্সাটা কিনলাম, এর যত আয় হবে শুধু জমা করবো আমি হজ করার জন্য।
অথচ তুমি এই প্ল্যান করতে পারলা না, আল্লাহ এই রিক্সাটা নামের যত আয় হবে শুধু জমা করবো হজ করার জন্য।
আল্লাহ আমি এই দোকানটা দিলাম, শুধু এর যত আয় হবে এই টাকা দিয়ে আমি হজ করব।
আল্লাহ আমি এই দোকানটা দিলাম, শুধু এর যত আয় হবে এই টাকা দিয়ে আমি হজ করবো।
আল্লাহ আমি একটা ব্যাংক বানাইলাম, এখানে আমি প্রতি সপ্তাহে এক হাজার করে টাকা জমা করব, প্রতি মাসে জমা করব শুধুমাত্র হজ করার জন্য।
আল্লাহ আমি একটা ব্যাংক বানাইলাম, এখানে আমি প্রতি সপ্তাহে এক হাজার টাকা জমা করবো, প্রতি মাসে জমা করবো শুধুমাত্র হজ করার জন্য।
এটা হলো তোমার জীবন বীমা, এটা হলো তোমার আখেরাতের বীমা।
এটা হলো তোমার জীবন বীমা, এটা হলো তোমার আখিরাতের বীমা।
হয়তোবা তুমি বড় আবেগ নিয়ে গরিব মানুষ, টাকা জমাইতে জমাইতে এক লাখ টাকা জমাইছো, যেটা দিয়ে হজে যাওয়া যায় না, কিন্তু এরপরে তোমার মরণ হয়ে গেছে, আজরাইল আইসা গেছে, কয় তুমি বাইতুল্লাহ গিয়া, আরাফার ময়দানে গিয়া, মুজদালিফায় গিয়া, মিনার ময়দানে গিয়া লাব্বাইকের ধ্বনি দিয়ে একজন হাজি তার হজ যেমন কবুল হয়ে যায়, আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়।
হয়তোবা তুমি বড় আবেগ নিয়ে গরিব মানুষ, টাকা জমাইতে জমাইতে এক লাখ টাকা জমাইছো, যেটা দিয়ে হজে যাওয়া যায় না, তোমার আজরাইল এসে গেছে, বাইতুল্লাহ গিয়া, আরাফার ময়দানে গিয়া, মুজদালিফায় গিয়া, মিনার ময়দানে গিয়া লাব্বাইকের ধ্বনি দিয়ে হাজি তার হজ যেমন কবুল হয়ে যায়, আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়।
তুমি যদি মাঝপথেও মারা যাও, আমার আল্লাহ তোমাকে হাজি বানায়া জান্নাতি করে দিবে।
তুমি যদি মাঝপথে মারা যাও, আমার আল্লাহ তোমাকে হাজি বানায়া জান্নাতি করে দিবে।
সুবহানাল্লাহ।